রিক্সাওয়ালারা যায় বা মানুষ যায়, এখানে ওই অনেক সময় মানে হাঁটি যায়, কোনো ইয়ে গাড়িতে উঠে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এখান দিয়ে যাওয়ার সময় সম্মান সূচক ভাবে সম্মান করে এখানে যায়।
তারা সবাই হ্যাঁ হাঁটি যায়।
হ্যাঁ, মানে রাতে কোরআন শরীফ পড়তো।
কোরআন শরীফ পড়তো রাত্রে, কোরআন শরীফ পড়তো। অনেকে আবার দেখছেও, তো দেখলেও মানুষ আর ইয়ে নাই তো,
হ্যাঁ, মানে এখানে কোরআন শরীফ পড়তে অনেকেই দেখছে, আর মানে আওয়াজ তো পায়, শুনতে পায়, শুনতে পায়।
অনেকে দেখছে, শুনতে পায়। হ্যাঁ, মানে বাদশাহ আওরঙ্গজেবের আমলের এরা এক এক ইয়েতে ইয়ে ফাটাইছিল, তারা মসজিদ করে গেছে, তাদের যেমন দিঘি টিঘি কাটাই গেছে, এগুলো সব।
হুম হুম,
এটা তো আমার হাতের কাটা না, এটা সব ওনারা চারিদিক দিয়ে এরকম সিঁড়ি করার মতো আছে, এরকম ধাপে ধাপে।
ওনারাই গেছে। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি চাঁদপুর জেলার হাজীগঞ্জের অলিপুরের চার পীরের মাজার। চার পীরের মাজার আসলে এখানে আসার পিছনের কাহিনীটা হলো যে এই মাজার থেকে কোরআন তেলাওয়াতের শব্দ শোনা যায়। এখান থেকে ওনাদের এই মাজার থেকে কোরআন তেলাওয়াতের যে শব্দ আসে এবং ওনাদেরকে আনাগোনা করতে দেখা যায়, এরকম নানা কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আজকে এই চাঁদপুর জেলার হাজীগঞ্জের অলিপুর গ্রামে আসছি। দেখানোর এবং শোনার চেষ্টা করবো ওনাদের ইতিহাস এবং তথ্যগুলো। আমার সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আওরঙ্গজেবের আমলের একটা মসজিদ আছে, দুইটা মসজিদে, ওখানে একটা এখানে একটা।
তাই
যারা করছে মসজিদ সৃষ্টি ওনারাই পীর সাহেব।
হ্যাঁ,
এখানে একটা ঘাট ছিল, এত বড় বড় ইট ছিল, আমরা ছোট বয়সে তুলে তুলে নিয়ে যেতাম।
ওইটা আই চ্যানেলে দেখাতো, কই থেকে আমি কয়েকবার দেখছি আপনাদের ওই যে কালা ঠাকুর বাড়ি।
ওই যে ওই যে এখানে ছিল
অলিপুর গ্রামে তাহলে দুইটা মুঘল আমলের মসজিদ।
দুইটা মসজিদ মোগল আমল। হ্যাঁ, এটারে এখন ঠাকুর বাড়ি কয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আদি যুগে ওনারা ছিল, বাড়ি ছিল, মসজিদ ছিল। ওনারা চলে যাওয়ার পর আবার কত বছর পরে হিন্দুরা বসবাস করছে, তখন এটা ঠাকুর বাড়ি কিন্তু ঠাকুররা আবার চলে গেছে, আবার মুসলমান হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
মুসলমান হয়েছে তাও মনে হয় এক দেড়শো দুইশো বছর
তোমার এখানে এখন যারা মুসলমান আছে
আচ্ছা।
এরকম হয়েছে।
ও এখানে এই এটাকে মানে চার পীরের মাজার কেন বলে, এটা
পুরনো, ওদের কাছে
এই যে ওই যে পীর সাহেবদের তখন স্মৃতি করা মাজার ছিল ওই যে ভিতরে।
বুঝেন? এটা এটা কতশো বছর আগের ঘটনা,
কত শেষে ওনারা বলছে যে বা আওরঙ্গজেবের আমলে, এখন কত বছর আওরঙ্গজেবের আমলে।
বাদশাহ আওরঙ্গজেব যুগে। এই তখন থেকে কি এটা
এখন তখন ছিল আপনার লেখা ছিল এখানে ওই যে মসজিদের,
ওইখানে লেখা আছে, মসজিদের সামনে লেখা আছে, লেখা আছে, হ্যাঁ
ওই মসজিদের মধ্যে লেখা আছে, মানে
এখন পরে তো সরকার সংস্কার করছে
সব পাবেন। ইয়ে হানিফ সংকেতে ইত্যাদিতে গত দুই তিন দিন আগে দেখাইছে এই মসজিদ, হানিফ সংকেত, হ্যাঁ নোয়াখালী হানিফ
তাই।
ওই যে
সংকেত
হ্যাঁ,
এদের আমরা ঠিক স্মৃতি সব কিছু জানি না, এগুলোর কোনো কাগজপত্র
ইত্যাদি।
না এই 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 আসলে তো কাগজপত্রে কিছু না, এগুলো
এই চারজনের কথা
নাই, মৌখিক মৌখিক।
সব মৌখিক মৌখিক, এটা স্বাভাবিক কথাই।
তবে মসজিদের সন তারিখ হিসাবে মনে হয় তখন ওনারা বলছিল
আগের মানুষের মানত ওইখানে উল্লেখ আছে।
এই মাজার গুলা যে এইভাবে উঁচা করা পাকা করা কি সেই তখন থেকে?
যে সেই সময়কার থেকে পরে আমরা ছোট বয়স যখন, তখন দেখছি ওনারাই সংস্কার করছে, মাজার টাজার ইয়ে করছে।
হ্যাঁ,
এই মোর ইয়া আমার
এখানে ওনাদের উপলক্ষে কি এখানে মিলাদ মাহফিল হয় নাকি?
মিলাদ হওয়া যায় প্রতি বছর ওয়াজ হয়।
মানে কবে হয় এটা কি আপনার মনে আছে?
না, এটা কয় তারিখ হয় ওয়াজটা আমার ঠিক জানা নেই, আমি ঢাকা থাকি।
মানে বাৎসরিক মাহফিল হয় আর কি, উরুস হয়।
হ্যাঁ, বাচ্চা
এটা এটা দায়িত্ব আছে কারা, মানে কারা দায়িত্ব পালন করে?
দায়িত্ব এখন আছে ওই যে ইমাম সাহেব হুজুর, হুজুর আছে।
না এই এই বাড়ির এই এটা কোন বাড়িতে পড়ছে এই মাজারটা?
এটা এটা খাগো বাড়ি কয়।
খাগো বাড়ি।
আর ওটা হলো পাঠান বাড়ি, চৌধুরী বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল পাঠান অর্ধেক কিনছে, পাঠান অর্ধেক, চৌধুরী অর্ধেক।
হ্যাঁ,
আর ওই এই বাড়িটার পরের বাড়িটা হলো পাঠান অরিজিনাল পুরান পাঠান, এই পাঠানটাই কিনে এই বাড়ির অর্ধেকে আসছে।
আচ্ছা আচ্ছা। না এই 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 চার পীরের মাজারটা আসলে কাদের তত্ত্বাবধানে আছে এখন?
তার এখন তত্ত্বাবধানে আছে ওই যে মা মসজিদ মাদ্রাসা কমিটি আছে, ওনাদের আন্ডারে
জি জি জি। ও আচ্ছা, মানে এই এই মাদ্রাসা কমিটি এই এটা তত্ত্বাবধান করে, আর মসজিদ গুলা কারো ব্যক্তিগত নাকি এখন?
তত্ত্বাবধান। না, মসজিদটা এই মাদ্রাসার ইয়েরা যায় শুক্রবারে জুমার নামাজ পড়ে, এই মাদ্রাসার হুজুর যায় জুমার নামাজ পড়ায়।
হুম।
আর এমনি ওই প্রতি বাড়ি বাড়ি ইয়ে আছে, কমিটি আছে।
তো এই এখানে যে চার পীরের মাজার, মানে এটা কি এলাকার মানুষ মানে এটার মানে খেদমত করে এখানে এই এইভাবে?
খেদমত বলতে যেইভাবে আছে ঠিক এইভাবে, এইভাবে কোনো ইয়ে নেই আপনার, কোন রকম কুসংস্কারী কোনো কিছু কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই না
হ্যাঁ, কুসংস্কার সিরিকি কোনো কাজ নাই না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার বাড়ি তো এখানেই নাকি?
এখানে। হ্যাঁ, আমি বিজেপি চাকরি করি, আমি থাকি ঢাকা, আসি না, বাড়িতে খুব কম আসা হয়।
এই আচ্ছা আচ্ছা, কম আসেন। তা আপনি এবার আসছিলেন, জিয়ারত করছিলেন এখানে?
না, জিয়ারত তো ওই যে ঈদের দিন, ঈদের পরের দিন আমরা করি আর কি, লোকজন করে।
আচ্ছা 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 আচ্ছা।
এখান থেকে এখানেও কবরস্থান আসছে, আসছে এখানেও কবরস্থান, ওই সব কবরস্থানের দিকে।
ও আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি আদি যুগের কবরস্থান নাকি?
আপনার না না, ওইগুলিও আদি যুগের না, এইটাই মেইন আদি যুগ।
ওই যে ওখানে দেখা যাচ্ছে মেয়েদিকে।
আপনি ওই বাড়িতে ঢুকেন, ঢুকলে সামনে মসজিদ আছে, বাড়ির লোকজন পাইলে।
জি আচ্ছা আচ্ছা। এই যে হাফিজি মাদ্রাসা এতিমখানা, এ কি এই চার পীরের মাজার কেন্দ্রিক এগুলো হয়েছে নাকি?
না, এই সার কিনে মাজার উদ্দেশ্যে হয়েছে আসলে।
হ্যাঁ হ্যাঁ।
এরা হয়েছে কি ওই সবসময় ওই অবশ্য পুরপুরের আগের বছর সাত আট টাকা আগে আইতো, এই এই মাদ্রাসাটা স্থাপন করে গেছে
হুম। ফুরফুরা দরবার শরীফের মানে।
দরবার শরীফের ইন্ডিয়ার।
আচ্ছা, তো ওনারা আসছে যে এই ওনাদের সম্পর্কে চার পীর সম্পর্কে গিয়ে ওনাদের কোনো মন্তব্য ছিল কিনা?
না, ওনাদের জানে না, কিছু মন্তব্য করে জানে কি করবো না পাওয়া যায় নাই।
ওনারা মন্তব্য করে যায়নি, মানে ওনাদের নাম ঠিকানা পাওয়া যায়নি, তবে শুধু ধারণা যে ওনারা ঠিক আছে।
তারা ওই মসজিদ দুইটা করছে, এই দুইটা মসজিদের ইয়ে আর কি
হুম। আচ্ছা, আপনি যে বলতেছিলেন এখানে মানে কোরআন শরীফ পড়ার শব্দ পায় বা এগুলা পায় অনেক পায়, এইরকম আরো কিছু ঘটনা মানে যদি জানেন?
পাইতো আর কি। এছাড়া আর আমি অনেকে আইতো, এরা আইলে অনেক শুধু দেখতো কিছু, কিন্তু অনেক আর ইয়ে নাই।
হ্যাঁ,
আগে যারা আসলে তারা তো মরিয়ে গেছে, এরপরে তো আস্তে আস্তে
মানে এখনকার পরিস্থিতি কি এখন? এখন
এখন চলছে, এইভাবে চলছে যাচ্ছে।
মানে এখন কি এরকম কোন আলামত পাওয়া যায় যে?
এখন আমরা তো থাকি না, আমি তো অনেক পনেরো বিশ বছরের দেশে আই নাই। এটা এইভাবেই আছে, এইভাবে কোনো না আলামত আলামত কোনো পায় নাই।
আচ্ছা,
অনেক সময় এই রিক্সাওয়ালারা যায় বা মানুষ যায়, এখানে ওই অনেক সময় মানে হাঁটি যায়, কোনো ইয়ে গাড়িতে উঠে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এখান দিয়ে যাওয়ার সময় সম্মান সূচক ভাবে সম্মান করে এখানে যায়, সম্মান করে যায়।
তারা সবাই হ্যাঁ হাঁটি যায়, এটাই আর কি।
এই দিঘি সম্পর্কে একটু শুনতে চাচ্ছি কাকা, একটু এই সেই দিঘি, যে দিঘিটা মানে দিঘিটা ওনারাই মানে খনন করাইছেন বা খনন করছেন, এটা চারিপাশে সিঁড়ি দেওয়া ছিল।
দিঘি তো এখন ভাঙে চুরে গেছে, বুঝছেন? হ্যাঁ
মানে একটা চমৎকার বিষয় যে একটা দিঘির চারিপাশে সিঁড়ি, যদিও সিঁড়ির চিহ্ন এখন নাই, সবাই কালের বিবর্তনে নষ্ট হয়ে গেছে।
সিঁড়ি ছিল আর ওই ইয়ে হয়ে গেছে, এটা অনেক বড়। এটা তো অনেক অনেক উঁচা ছিল বুঝেননি, পাহাড়গুলি এরকম উঁচাই হতে যেরকম আছে না, এরকম আছিল ওই পাহাড়।
আচ্ছা, পাহাড়ের মতো উঁচা ছিল। হ্যাঁ হ্যাঁ,
এটা কাড়ি চারিদিকে নামাই এলাইছে বুঝেন, এইদিকে এইদিকে নামাই।
তো ইটগুলো কোথায় গেছে? এগুলা তো
ইটগুলি অন আছে মনে হয় এন মানে ইয়ে হয়ে গেছে, ইট ইটের ইয়ে আছে সাইড পাতলা ইট।
আহ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। দর্শক, ততক্ষণ মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আমার সেই কমন কথাই বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। দর্শক, প্রচলিত এবং চলমান তথ্যগুলাই আপনাদের মাঝে সবসময় তুলে ধরি, তবে মৌলিক ভিডিও বানাই। দর্শক, যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।